পেনশনের অর্ধেক টাকা খরচ করে দেন পশুদের সেবার জন্য। পূর্ব বর্ধমানের ভাতার ব্লকের এউড়া গ্রামের পশুপ্রেমী ইন্দ্রাণী ঘোষ তার পেনশনের অর্ধেক টাকাই পশুদের সেবার জন্য খরচ করেন। তার বাড়িতে আশ্রয় নিয়েছে পঁচিশ থেকে তিরিশটি বিড়াল ও কুকুর। চাকরিরত অবস্থায় পশুপ্রেমী ইন্দ্রাণী ঘোষের স্বামী মারা যাওয়ার পর পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য দপ্তরে তিনি পাঁচ বছর চাকরি করেছিলেন। এরপর তিনি অবসর গ্রহণ করেন এবং বর্তমানে তিনি পেনশন পান। নিঃসন্তান হওয়ার কারণে বাড়িতে একাই থাকেন তিনি। বর্তমানে এই পঁচিশ থেকে তিরিশটি বিড়াল এবং কুকুর হচ্ছে তার সঙ্গী, বন্ধু ও সন্তান স্বরূপ। এরা ইন্দ্রাণী ঘোষের অতন্দ্র প্রহরীও বটে। পশুপ্রেমী ইন্দ্রাণী ঘোষ তার পঁয়ষট্টি বছর বয়সেও নিজের সমস্ত বাজার হাট করে কুকুর বিড়ালদের জন্য রান্না করেন। প্রত্যেকদিন মাছ এবং দুধ ভাত খাওয়াতে হয় এই বিড়ালদের এবং কুকুরদের, তাই তিনি মাছ এবং দুধ রোজ করেছেন। পশুপ্রেমী ইন্দ্রাণী ঘোষ বলেন, যতদিন বেঁচে আছি এই অবলা প্রাণীদের জন্য করব। তিনি মানুষদের উদ্দেশ্যে বার্তা দেন, মানুষ যদি তাদের বেঁচে যাওয়া খাবার ডাস্টবিনে ফেলে না দিয়ে কুকুর বিড়ালকে দেয়, তাহলে এই প্রাণীগুলিকে না খেয়ে থাকতে হয় না।
কি হলো?
আচ্ছা, আপনি আপনার বাড়িতে কতগুলো বিড়াল এবং কুকুর রয়েছে?
কুকুর একটা আর বিড়াল কুড়ি পঁচিশটা আছে।
আপনি পাঁচ বছর করাজ করেছিলেন, দিয়ে আপনিও রিটায়ার হয়ে যান, দিয়ে স্বামীর পেনশনটা পান।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তো সেখান থেকেই আপনি এই কুকুরের খরচা চালান, মান কুকুর বিড়ালের।
হ্যাঁ হ্যাঁ।
মান্থলি আপনার কীরকম খরচা হয় এদের পিছনে?
এদের পিছনে পাঁচ ছ হাজার টাকা খরচ হয়।
হয়,
মাছ মাছেতে বেশি খরচ পড়ে। মাঝে মাঝে দুধ নিই, আমুল নিই, বিস্কুট নিই এদের জন্যে।
হ্যাঁ।
ভাতার থেকে সঞ্জয় মণ্ডলের report, P B news.
Sun hospital এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.